তৃতীয় শ্রেণির প্রাথমিক গণিত বইয়ের 100 পৃষ্ঠায় আছে কি ভগ্নাংশের যোগ, তাই না? তাহলে আমরা আজকে করব ভগ্নাংশের যোগ অঙ্ক। তাহলে 101 পৃষ্ঠায় কিছু অঙ্ক দেওয়া আছে এক নম্বরে, আমরা এখান থেকে কয়েকটা সমাধান করব, ঠিক আছে? এবং এর আলোকে আমরা বাকিগুলা করব, ঠিক আছে? পারবো সবাই? তাহলে সবাই একটু মনোযোগ দিতে হবে। কোন দিকে মনোযোগ দিবা? বোর্ডে। দেখো এক নম্বরে আছে 3 ভাগের 1 যোগ 3 ভাগের 2, এটা একটা অঙ্ক, ঠিক আছে? আরেকটা লেখা রাখি, 4 ভাগের 1 যোগ 4 ভাগের 2। আচ্ছা, এটা তো প্রশ্নটা লিখলাম। এখন এর আগে আমি তোমাদেরকে এর আগের পৃষ্ঠায় একটা লেখা আছে, এটা আমি পড়ে শোনাই। যখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ যোগ করব, কি সমহর বিশিষ্ট ভগ্নাংশ? আচ্ছা, অঙ্কের হর কোথায় থাকে? হর কোনগুলা? এগুলা হর না, এই হর। এখানে বলছে যখন আমরা সমহর বিশিষ্ট, সমহর মানে কি সমান, সম মানে কি সমান, সম মানে কি সমান। এই দেখো দুইটা ভগ্নাংশে দুইটা হরই সমান, এটাও 3, এটাও 3। দেখো এই ভগ্নাংশে হর 4, এই ভগ্নাংশে হর 4, তার মানে কি সমহর বিশিষ্ট ভগ্নাংশ না? দুইটা ভগ্নাংশে হর সমান না? এটারে বলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাইলে যখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের যোগ করব, যোগফলের হর হবে ভগ্নাংশগুলোর সাধারণ হর। একবার সহজভাবে বুঝাই দিই, ঠিক আছে? এখানে দুইটা 3 না, দুইটা ভগ্নাংশে হর 3 না, তাইলে এই দুইটা তিনের থেকে আমরা একটা 3 নিয়ে আসবো। দুইটা তিনের থেকে আমরা এই দুইটা তিনের থেকে আমরা একটা 3 নিয়ে আসবো। এটারে এই যে দুইটা তিন থেকে দুইটা হর থেকে আমরা একটা হর নিয়ে আসলাম, এটারই বলে সাধারণ হর। এটা কি বলে? সাধারণ হর, বুঝছো? এটা আমরা কখন করতে পারবো? যখন দুইটা ভগ্নাংশের হর দুইটা একরকম হবে। কথা বুঝতে পারছো? যদি ধরো এখানে 4 হইতো, তাহলে কিন্তু আমরা দুইটা কি একরকম হয়েছে আনতে পারতাম? পারতাম না। তাহলে এতটুকু মাথায় রাখবা, এতটুকু খেয়াল রাখবা, দুইটা ভগ্নাংশেরই হরগুলো একরকম হতে হবে, বুঝছো? বুঝছো? দুইটা ভগ্নাংশের হরগুলো একরকম হতে হবে। হয়েছে দুইটা ভগ্নাংশের হর একরকম? আচ্ছা, তাহলে এই দুইটা ভগ্নাংশের হর থেকে আমরা একটা সাধারণ হর আনলাম। সাধারণ হর, সাধারণ হর মানে কি, দুইটা যেহেতু একরকম, এই দুইটার থেকে আমরা একটা নিয়ে আসছি, দুইটার থেকে আমরা একটা নিয়ে আসছি, একসাথে একটা নিয়ে আসছি। আচ্ছা, এবার এখানে একটা কথা বলছে, দেখো, লব হবে ভগ্নাংশের লবগুলোর যোগফল। লব, লব কোনটা? উপরেরটা। লব হবে ভগ্নাংশের লবগুলোর যোগফল। তাহলে লবগুলো, লবগুলো মানে কি একটার বেশি। তাহলে এখানে লব আছে কয়টা? দুইটা লব না? তাহলে এই লবগুলোর যোগফল না? তাহলে এই একটা লব আনলাম, এই লবটা আনলাম। এই অঙ্কের থেকে আমরা তো হরগুলার সাধারণভাবে একটা নিয়ে আসছি নাকি? এখন দুইটার থেকে দুইটা লব নিয়ে আসছি, লবগুলোর যোগফল, তাই না? এবার দেখো নিচের 3, তিনের 3 আর দুইয়ের সাথে এক যোগ করলে, একের সাথে দুই যোগ করলে কত হবে? 3 হবে। এটাই হচ্ছে উত্তর, এটাই হচ্ছে ভগ্নাংশের যোগ। পারবা? অনেক সহজ না? আচ্ছা, এবারে এটা বুঝাই, যে না বুঝবা আমাকে সাথে সাথে বলবা, আমি আবার বুঝাই দিব। ওকে? আচ্ছা, এবার তাহলে কি হবে দেখবো তোমরা কি বলতে পারো। আমরা হরগুলোর থেকে একটা সাধারণ হর নিব না? সাধারণ হর কি হবে? গুড, সবাই তো পারতেছ। এই সাধারণ হর নিয়ে আসলাম দুইটা 4 থেকে একটা 4, তাই না? এবার আমরা লবগুলো যোগ করব, ঠিক আছে না? এদিকে তাকাও, লবগুলো যোগ করব। 1 যোগ 2, এটা কোথা থেকে আসলো? এই প্রথম ভগ্নাংশের লব 1, দ্বিতীয় ভগ্নাংশের লব 2। আচ্ছা, তাইলে হরের জায়গায় হর ঠিক থাকবে 4, আর লব দুইটা যোগ হবে কত হবে? 3। সহজ লাগবে। 11 নম্বর, 8 ভাগের 4, 8 ভাগের 4 আর 8 ভাগের 3। এবার দেখবো তোমরা বলবা, আমি করব। আচ্ছা, এবার বলো তো এখানে হর কি হবে? 8, কারণ দুইটার থেকে আমরা সাধারণ হর নিছি। কি হর নিছি? দেখছো, সাধারণ হর 8 নিছি। এবার আমরা লবগুলো যোগ করবো না? আচ্ছা, লব যোগ করো, 4 যোগ 3, এই তো পারতেছ। এখন এই হরের যে 8, এই 8-এ ঠিক থাকবে, তাই না? এখন লবগুলো যোগ করো, 4 আর 3 যোগ করলে কত হয়? এই 7। পারছো? পারবা? সহজ না? কে কে পারবা সবগুলা? তাইলে হাত নামাও, সবার জন্য একটা করতালি হবে।